আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে শরীরের শক্তি বৃদ্ধি করার একটি কর্যকরি আমল সম্পর্কে আলোচনা করব। শরীরের কোনো অঙ্গে দুর্বলতা থাকলে প্রত্যেক রাত এশার নামাজের পর জায়নামাজে বসে সত্তর বার ইয়া কাউইয়ু ইয়া কাউইয়ু পাঠ করলে আপনার সেই অঙ্গটি শক্তিশালী হবে যেই অঙ্গটি আপনার দুর্বল ছিল। আর প্রত্যেক ফরজ নামাজের পর এগারো বার ইয়া কাউইয়ু পড়িলে মস্তিষ্কের শক্তি বর্ধিত হবে ইনশাল্লাহ। মাথার যে কোনো সমস্যা থাকলে প্রত্যেক ফরজ নামাজের পর যদি এগারো বার ইয়া কাউইয়ু ডান হাত মাথার উপরে রেখে যদি কেহ পাঠ করে, আল্লাহ তাআলা তার এই মাথার সমস্যা দূর করে দেবেন ইনশাআল্লাহ।